কক্ষে উপস্থিত সকল গুণীজনকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করি। আজকে একটি বিশেষ দিন, আমরা সকলেই অবগত হয়েছি ইতিমধ্যেই যে রবীন্দ্র কাব্য পাঠ দিবস আজ। সেই কারণে একটুখানি কথা বলে নিচ্ছি রবীন্দ্রনাথ সম্পর্কে। একটুখানি নয়, এক সাগর বললেও তা শেষ হয় না। তবুও জানাচ্ছি এই কারণে যে যাই আজকে আমরা পাঠ করব তা কিন্তু সেই গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই বিষয় হবে। অর্থাৎ তোমারে যা দিয়েছিল তা তোমারই দান, গ্রহণ করেছো যত, ঋণী তত করেছো আমায়, হে বন্ধু বিদায়। সেই বন্ধুকে, সেই পরম বন্ধু রবীন্দ্রনাথকে আমরা কখনো বিদায় জানাতে পারবো না। তবু আজ তারই গানে, তারই কথায়, তারই কবিতায় তাকে একটু স্মরণ করব মাত্র। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ কবরের খবরের কাগজ ফেলে দিয়ে আমায় করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে ছিল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময়ে আঙ্গুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো কম সাহস নয়। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু।
সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না, বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময়ে আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, সময় কোথা, সময় নষ্ট করবার, আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনোদিনই। তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে, শুনবো তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললাম, বলবো। গাড়ির মাফ করবেন, বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধ হলো, আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটুকু রইলেন চুপ করে, তারপর বললেন, রাতের সব তারাই আছে দিনের আলো গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। একটু আমার স্মৃতির গন্ডগোল হয়েছে, একটু এদিক ওদিক হয়েছে লাইন, তবুও সকলের কাছে
মাইকটা মাইকটা হ্যাঁ, এই যে, হ্যাঁ, মাইকটা নিচে না, হ্যাঁ।
সকলের কাছে তার জন্য ক্ষমা প্রার্থী আমি অবশ্যই। কখনোই ইচ্ছাকৃতভাবে আমি চাই না যে রবীন্দ্র কবিতা আমার দ্বারা ভুল হোক, কিন্তু যা হয় যে সব সময় সব রকম নিবেদন একই রকম হয় না, সেই কারণেই আমার পক্ষ থেকে আজকের এই সুন্দর দিনটিতে এই নিবেদন রইল।
ভিডিও ভিডিও তাহলে এটা দিতে হবে, এটা চলছে না, এটা ডিস্টার্ব করছে, ডিস্টার্ব ডিস্টার্ব করছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সকলে রবীন্দ্র চর্চায় নিজেকে নিবিষ্ট রাখবো আমরা, এই কামনা করি এবং এই শপথ নিয়ে শেষ করছি আমার নিবেদন। সকলকে আবারও ধন্যবাদ।
দু লাইন গান, দুটো লাইন।